जिसको बात का ठिकाना नहीं उसका बाप यानी ভগবান का भी ঠিকানা नहीं। অর্থাৎ মন চঞ্চল থাকিলে কথা ঠিক থাকে না, আজ একরকম কাল আর এক রকম হইয়া যায়। অতএব মন যতক্ষণ চঞ্চল থাকিবে ততক্ষণ স্থির স্বরূপ ব্রহ্ম হইতে বহু দূরে। আমাদের দুঃখ কেন? দুঃখ আর সুখের মধ্যেই কথাটা লুকিয়ে আছে তো, জানো? দুঃখ, দুঃখ কেন আমাদের? খং মানে হচ্ছে ব্রহ্ম। খং সংস্কৃততে খং মানে হচ্ছে ব্রহ্ম। দূরে ব্রহ্ম দুঃখং, তুমি ব্রহ্ম থেকে দূরে তাই দুঃখ। সুখং, স মানে কাছে, ব্রহ্ম নিকটে মানে ব্রহ্মের বিরাজ করছো তুমি, তাহলে তখনই তোমার অ্যাকচুয়াল সুখং। কি বুঝলে? সুখং কখন হবে? যখন তুমি খং এর মধ্যে ঢুকে বসে আছো। আর দুঃখং কখন হবে? যখন তুমি খং থেকে দূরে। খং মানে ব্রহ্ম। কেমন? তাহলে এই মন দেওয়া সম্বন্ধে শ্রীমদ্ ভগবত ভাগবতের দশম স্কন্ধে একটি সুন্দর গল্প আছে। বাবা এখানে ভাগবতও দিয়েছে, দেখো বাবা কত কিছু দিয়েছেন এখানে, এক বইয়ের মধ্যে কত কিছু ঢুকিয়ে দিয়েছেন। গোপিনীগণ ভগবান শ্রীকৃষ্ণের নিকট যাইবার সময় তাহার জন্য কিছু উপহার লইয়া যাইতে চান। ভগবান গোপিনীগণ ভগবান শ্রীকৃষ্ণের নিকট যাইবার সময় তাহার জন্য কিছু উপহার লইয়া যাইতে চান, কিন্তু কি উপহার লইয়া যাইবেন? সবই সবই তো তাহার আছে, ভগবান তো সব আছে, আমি কি নিয়ে যাব? কখন ওই আমার মনে হয় এই ঘটনাটা আমি পড়ে দেখি, মনে হয় এই বৃন্দাবন থেকে যখন কৃষ্ণ চলে এসেছিল, তারপরে বৃন্দাবনে রাধারানী তথা একবার দ্বারকায় এসেছিল দেখতে, কে কে জানো ঘটনাটা, একবার এসেছিল, কিন্তু সেই হ্যাঁ সেই কৃষ্ণকে খুঁজে পায়নি, বৃন্দাবনে কৃষ্ণকে খুঁজে পায়নি, এই কিরকম কৃষ্ণ চিনতে পারছে না। ওই সময়কার ঘটনাটা আমার মনে হচ্ছে। কারণ বৃন্দাবনে কৃষ্ণ তো বন বনচারী, বনফুলে সন্তুষ্ট, তাকে তো বনফুল দিলে সন্তুষ্ট হয়ে যাবে। এখানে আমি একটা আমি একজন রাজাকে কি দেবো বলো না, কি দেবো? তুমি কি দেবা, কি গিফট করবা রাজা? হাতি আছে, ঘোড়া আছে, কি গিফট করবা তুমি, তাই না? তো গোপিনীরা ভাবছেন যে সবই তো তাহার আছে, আমি কি দেব তাকে? তাহারা চিন্তা করিলেন এমন জিনিস দিতে হইবে যাহা ভগবানের নাই। বোঝো, অবশেষে গোপিনীগণ দেখিলেন ভগবানের সবই আছে কিন্তু মন নাই, যাহা তাদের প্রচুর আছে। ভালো করে বুঝবা, আমি ঠিক পড়ে বুঝতেছি। তাই ভগবানকে কি দিতে হবে? ভগবানের সবই আছে কিন্তু মন নাই, যাহা তাহাদের প্রচুর আছে। তাই তাহারা নিজেদের মন সম্পূর্ণরূপে ভগবানকে দিয়া দিলেন। অর্থাৎ ভগবানের চঞ্চল মন না থাকায়, অর্থাৎ ভগবানের চঞ্চল মন না থাকায় মন নাই, তাহা গোপিনীদের আছে। তাহারা চঞ্চল মনকে প্রাণকর্মের দ্বারা থামাইয়া মনেতে মন রাখিলেন। মন মনা ভব, মনের মধ্যে মনকে সেধিয়ে দিলেন। এই চঞ্চল মন সমস্ত গুটিয়ে নিয়ে এসে স্থির মনে আসলেন। ইহাই ভগবান, ইহাই প্রাণকৃষ্ণ, ইহাই আত্মারাম। মন তাকে ভজনা করে, সাধনা করে, ক্রিয়াযোগের মাধ্যমে, ব্রহ্মযোগের মাধ্যমে মনকে নিয়ে এসে এখানে স্থির করে দিলেন। তবুও ভগবান স্থিরই রইলেন, ভগবানের তখনও মন নাই। কি বুঝলে? গোপিনীরা মন তো দিল ঠিকই, কিন্তু কোথায় দিল? স্থিরে দিল। স্থিরে এসে স্থির মিলে গেল তো, তখনও ভগবানের কিন্তু মনই নাই। ভগবান মানে কি? মন নাই। তাহারা চঞ্চল মনকে প্রাণকর্মের দ্বারা থামাইয়া মনেতে মন রাখিলেন, চঞ্চল মনকে স্থির করাইলেন, অর্থাৎ মনমনা হইলেন। ইহার ইহাই ইহারই নাম ভগবানকে মন দেওয়া। ভীষ্ম ইয়ানে ডর। তোমরা ভীষ্মকে কি হিসাবে জানো মহাভারতে? প্রতাপশালী, বিরাট যোদ্ধা, বিরাট ইয়ে। অ্যাকচুয়ালি ভীষ্ম তা নয়, ওই হিসাবে ভীষ্ম অ্যাকচুয়ালি ভয়। ভীষ্মর মিনিং ভয়। কি বলেন স্যার, এত যুদ্ধ? হ্যাঁ ভাই, সমস্ত বিবরণ দেওয়াই আছে সুরধনী গীতাতে। সুরধনী গীতা তোমাকে একদম পোস্টমর্টম করে হাতে ধরিয়ে দেবে কে কি, এবং তার যথেষ্ট যুক্তি থাকবে, আর সেই যুক্তি তুমি তো খণ্ডাতেই পারবে না। যেমন ভীষ্ম याने डर, जब तक सिर में तीन बाण अर्थात इरा, पिंगला और सुषुम्ना नहीं मिला तब तक वो स्थिर नहीं होता है। ज्योत की अग्नि यानी तेज करके नौ मारे पीछे ओंकार ध्वनि वर्ण में सुन सुनाता है।
ভীষ্ম অর্থাৎ ভয়, সাধন করিতে ভয়, এ ভয়, এ এ ভীষ্ম এ কৌরবের দলেও আছে, আবার পাণ্ডবের দলেও আছে। পাণ্ডবের দলে তুমি ক্রিয়া পেয়েছো, থাক আজকে বিয়ে বাড়ি যাই, আজকে আর ক্রিয়া করব না, আচ্ছা চল বিয়ে বাড়ি। ভীষ্ম বলল, তুমি চলে গেল, না আজকে ক্রিয়া করতে হবে, চল তাহলে ক্রিয়া করি। দুদিকেই আছে, দুদিকেই আছে ভীষ্ম, ওদিকেও আছে, কৌরবের সাথেও আছে, পাণ্ডবের সাথেও আছে। বুঝেছো কোন জায়গায় সুরধনী গীতা পড়লে কোন জায়গায় ঢুকবা বুঝতে পারতেছো? ভাবছি সুরধনী গীতা একটা কোর্স শুরু করি, এক প্রথমে শুরু করেছিলাম, আবার ভাবি শুরু করি। অসাধারণ, অসাধারণ, জীবনের শেষ জ্ঞান সুরধনী গীতা, অসাধারণ। যতক্ষণ তুমি এই যে বললাম, এটা তুমি বাজারে কোনো গীতাতে পাবাই না। বাজারে গীতাতে প্রতাপশালী বিরাট যোদ্ধা দেখাইছে, কিন্তু ভীষ্ম তার তুমি তো মহাভারতে দেখছো ভীষ্মরে, ওই ভীষ্ম, ভীষ্মের অ্যাকচুয়াল ওটা নয়, উনি নন। আমার মনে যিনি আছেন ভীষ্ম, সবার মনেই আছে ভীষ্ম, সবার মনে আছে দুর্যোধন, সবার মনেই আছে ধৃতরাষ্ট্র, সবার মনেই সবটাই আছে। কৌরব একশো পুত্র, পাণ্ডব সবই তোমার মধ্যে, পাঁচ ভাই পাণ্ডব। তাহলে যতক্ষণ তিন বাণ অর্থাৎ ইরা, পিঙ্গলা ও সুষুম্না মস্তকে গিয়া না মিলিবে ততক্ষণ স্থির হইল না, এবং বায়ু স্থির না হওয়ায় না হওয়া পর্যন্ত ভয় বর্তমান। কিসের ভয়? মৃত্যু ভয়। বায়ু স্থির না হলে মৃত্যু ভয় আসবে, আসবে, কেউ রোধ করতে পারবে না। হ্যাঁ, কেউ কোনোদিন পেরেছিল। বায়ু স্থির না হলে তুমি বুঝতেই পারবে না যাওয়া কোথায়। বায়ু স্থির হলে তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে না যে মৃত্যুর পরে কি। কিন্তু বায়ু স্থির না হলে তুমি মৃত্যুর পরটা জানতে পারবে না, যে কোনো ভয় লাগবে। ধরো তুমি যে যার মধ্যে আছো, তুমি তো ভালো নাই, যে যেখানে আছে কেউ ভালো নাই। এবার তোমার ভালো তুমি একটা ভাইবে রাখছো, তোমার ভালো তুমি একটা ভাইবে রাখছো। কেউ যদি একতলা বাড়িতে আসো, দুইতলা বাড়ি, কেউ যদি গরমে ফ্যানে আসো তো এসি, হম কেউ যদি আহ বাইকে আসো তো ফোর হুইলার। এইটা যদি তোমার ভালো হয়, আর যদি বলা হয় ভাই মরলে তুমি এগুলি পাবা, তাহলে কে না মরবে? তুমি যেটা ভাবতেছো যেখানে যেতে চাচ্ছ সেটা মৃত্যুর পরে ডেফিনেট তুমি পাবাই, একদম তুমি জানোই পাবা, তুমি জানো, তাহলে কেউ আর বাঁচবে? সবাই মরতে চাইবে।
জানে না বলেই মরতে চায় না, ভয় পায় মৃত্যু কি, আরে বাপরে কি জানি একটা, জানে না তো, যে কোনো ভয়টাই কেন, সেটাও অজানা ভয়। অতএব শক্তিপূর্বক উত্তম প্রাণকর্ম করিতে থাকিলে শেষে স্থির হওয়ার ওঙ্কার ধ্বনি শুনিবে এবং তাহাতেই মগ্ন হইলে স্থির পদ স্থিরত্ব পদ আসিবে। ওঙ্কার ধ্বনি যখন তুমি শুনতে থাকবে আর শুনতে শুনতে তুমি মগ্ন হয়েই যাবে, তখনই তোমার স্থিরত্ব আসবে।